এই জমানায় ওলামায়ে কেরাম ভয়ের কারণে জিহাদের আলোচনা করে না, মসজিদের খতিব সাহেব জিহাদের আলোচনা করে না। একটাই কারণ, জিহাদ নাকি অপরাধ। ও মুসলমান, প্রতিবাদ করো, প্রতিবাদ করো। সন্ত্রাস আর জিহাদ এক নয়। সন্ত্রাস মানুষকে কতল করে, জিহাদ মানুষকে বাঁচায়। সন্ত্রাস মানুষের উপরে জুলুম করে, জিহাদ মানুষের উপরে ইনসাফ বজায় রাখে। ও মুসলমান, সন্ত্রাস অন্যায় করে আর জিহাদ মানুষের প্রতি ন্যায় বিচার করে, ঠিক কিনা জোরে বলেন? ও মুসলমান, এজন্য অনেক সময় দেখা যায় একজন মসজিদের ইমামকে গ্রেপ্তার করছে, পেপারের মধ্যে হেডলাইন্স, ইমামের সাথে 5টা জিহাদি বই পাওয়া গেছে। এটাকে মানুষের সামনে অপরাধ হিসেবে পরিচয় করানো হয়। না মুসলমান, না না, জিহাদ তো অপরাধ নয়, জিহাদি বই রাখাও অপরাধ নয়। এটা কিসের ষড়যন্ত্র? শিয়াবাস কি পাইছো? এ মুসলমান, জিহাদি বই বন্ধ করার মাধ্যমে কোরআনকে বন্ধ করার ষড়যন্ত্র চলছে। কারণ জিহাদি বই যদি বন্ধ করতে হয়, সবচেয়ে বড় জিহাদি বইয়ের নাম কোরআন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কোরআনের মধ্যে জিহাদের কথা আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? কোরআন থেকে কি জিহাদের আয়াত বন্ধ করা যাবে? তুম মর্দে মুসলমান হো, তু মর্দে মুসলমান, তু মর্দে মুসলমান হো, তু মর্দে মুসলমান, এক হাত মে তলওয়ার, এক হাত মে কোরআন, এক হাত মে তলওয়ার, এক হাত মে কোরআন। একটাই ছুরি ডাক্তারের হাতে যায়, অপারেশনের মাধ্যমে রোগী ভালো হয়, অসুস্থ ভালো হয়ে যায়। একই ছুরি গুন্ডার হাতে যায়, সুস্থ মানুষগুলোকে জবাই করে শেষ করে দেয়, ঠিক কিনা? যুদ্ধ একই যুদ্ধ, যখন সন্ত্রাসী লাইনে যাবে নিরীহ মানুষগুলো হত্যা হবে। একই যুদ্ধ জিহাদি কায়দায় যাবে, শরীয়ত সম্মতভাবে রাসূলের নির্দেশিত পথে যাবে, নিরীহ মানুষগুলো নাজাত পাবে। আরো কত ষড়যন্ত্র। ও মুসলমান, যখন সন্ত্রাসীদেরকে ধরা হয় তখন বলা হয় 5 জন জঙ্গি গ্রেপ্তার হয়েছে। না না, তোমরা তাদেরকে জঙ্গি বলিও না। জঙ্গি একটা পবিত্র শব্দ, ফার্সি ভাষা, জং থেকে জঙ্গি, জঙ্গি মানি যোদ্ধা, জং মানি যুদ্ধ, জঙ্গি মানি, জোরে বলেন, জং মানি যুদ্ধ। আমাদের পুলিশ বাহিনী জঙ্গি, আমাদের র্যাব বাহিনী জঙ্গি, আমাদের সেনাবাহিনী জঙ্গি। যাদেরকে ধরো তারা জঙ্গি নয়, তারা হলো সন্ত্রাস, তারা হলো জালেম, ঠিক কিনা? জঙ্গির অপর নাম হলো জিহাদি।
জঙ্গের আরবি কি? জিহাদ। তাহলে জঙ্গি বলে বোঝানো হচ্ছে এই সমাজ থেকে জিহাদ বঞ্চিত করে, জিহাদকে বিদায় করে সন্ত্রাস প্রতিষ্ঠা করা হবে। ও মুসলমান ইমানদার, আর কত ঘুমাইবা? ঘুমাইবা না, না, ঘুমানোর সময় নাই। এই মুসলমান, 92 ভাগ মুসলমানের দেশে যদি কোরআনের কথা না বলা যায়, হাদিসের কথা যদি না বলা যায়, শরীয়তের কথা যদি না বলা যায়, মসজিদের মেম্বারে বসে খতিব যদি হক কথা বলার মতো সাহস না পায়, এই দেশের মধ্যে পরিসংখ্যান কমাইয়া এখন থেকে দাও 8% মুসলমান, 92 ভাগ ইহুদি খ্রিস্টানের দালাল।